সকল গায়েবের ইলম যে একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলা এটা জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয়ই কিয়ামত কখন হবে এই জ্ঞান, এই ইলম একমাত্র যার কাছে আছে তিনি কে? জোরে বলেন। আল্লাহ তাআলার কাছেই আছে কিয়ামতের ইলম। কিয়ামত কখন হবে এটা দুনিয়ার কেউ বলতে পারে না। কিয়ামত কখন সংগঠিত হবে এর সুনির্দিষ্ট সময় নবীও জানেন না, দুনিয়ার কেউ জানে না, এমনকি আসমানের ফেরেশতারাও জানে না কখন কিয়ামত সংগঠিত হবে। তবে কিয়ামত সংগঠিত হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিয়ামতটাকেও মুহাদ্দিসিনে কেরাম দুইটা ভাগে ভাগ করেছেন। একটা হলো বড় কিয়ামত, যেটার কথা কোরআনুল কারীমের মধ্যে বারবার উল্লেখ করা হয়েছে। আরেকটা হলো ছোট কিয়ামত, যেটা প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর সাথে সাথেই শুরু হয়ে যায়, এটা ব্যক্তির সাথে সম্পৃক্ত। তবে মূল বড় কিয়ামত কখন সংগঠিত হবে এটার খবর নবীজির কাছেও নাই। এই খবর নবীজিও জানেন না, ফেরেশতারাও জানেন না। হাদিসের মধ্যে প্রসিদ্ধ একটি হাদিস আছে, যেই হাদিসকে বলা হয় হাদিস জিবরিল। লম্বা হাদিস। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব আকৃতিতে নবীজির কাছে এসেছেন। উদ্দেশ্য হলো সাহাবা একরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়া। এটা সংগঠিত হয়েছে প্রশ্ন উত্তরের মাধ্যমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত লম্বা বর্ণনা। জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন, নবীজিকে অনেকগুলো প্রশ্ন করেছেন। প্রশ্নগুলার মধ্যে একটি প্রশ্ন ছিল, আখবিরনি আনিস সাআহ, জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে নবীজির সামনাসামনি বসে নবীজিকে জিজ্ঞাসা করে, আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, তার মানে কিয়ামত কখন সংগঠিত হবে আপনি আমার একটু জানায়া দেন। প্রশ্ন করতেছে জিবরাইল আলাইহিস সালাম। তবে নবীজি তো তাকে চিনতে পারছে যে এটা আসলে মানুষ না, এটা হলো ফিরিস্তা জিবরিল। নবীজি কি জবাব দিয়েছেন? নবীজি জবাব দিয়েছেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। এই ব্যাপারে প্রশ্নকারীর চাইতে যাকে জিজ্ঞাসা করা হয়েছে সে বেশি জানে না। তার মানে কিয়ামত কখন হবে আপনিও জানেন না, আমিও জানি না। যে জিজ্ঞাসা করছে সেও যেমন জানে না, যাকে জিজ্ঞাসা করা হয়েছে কিয়ামত কখন সংগঠিত হবে সেও জানে না। এজন্য নবীজিকে যারা আলিমুল গায়েব বলে, বলেন তাদের এই বিশ্বাস, আকীদা সঠিক না ভুল? নবীজি গায়েবের খবর জানেন না। যদি জানতেন, ইহুদিরা আমার আপনার নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে তারা। একজন ইহুদি মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে। আহলে কিতাব নবীজি এই জন্য দাওয়াত গ্রহণ করেছেন। এইবার সে ছাগলের গোশতের সাথে বিষ মিশায়া খাদ্য পরিবেশন করছে, গোশত পরিবেশন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশতের টুকরা গালের মধ্যে নিয়েছেন, চিবিয়েছেন, তবে এখনো গিলে ফেলেন নাই। স্বাভাবিকভাবে কোনো খাবার যদি আমরা গালের মধ্যে নেই, গোশত হোক আর যেটাই হোক, যখন আমরা খাবারটাকে চিবই, বলেন তো ওই সময় খাবারের কিছু বস্তু আমাদের ভেতরে যায় কি যায় না? স্বাভাবিকভাবে কিছু স্বাদ ভেতরে চলে যায়। নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাম চলে এসেছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই গোশত খাবেন না, এর সাথে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। নবীজি গোশত ফেলে দিলেন। তবে ওই সময় বিষের কোনো প্রভাব নবীজির মধ্যে পরিলক্ষিত হয় নাই। তবে দুনিয়া থেকে যাওয়ার আগে ইন্তেকালের পূর্বে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলতেছিলেন, আয়েশা, ওই যে ইহুদি মহিলা আমাকে বিষ পান করাইছিল, খাবারের মধ্যে গোশতের মধ্যে বিষ মিশায় খাওয়াইছিল, ওই বিষের প্রভাব আমার মধ্যে বিস্তার লাভ করেছে। কেমন যেন ওই বিষক্রিয়ায় আমার প্রত্যেকটা শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে।
এখানে যেই কথাটা বোঝানোর উদ্দেশ্য সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি ইলমুল গায়েব থাকতো, তিনি যদি আলিমুল গায়েব হতেন, তবে ওই খাবারে বিষ মেশানো আছে এটা ওহির মাধ্যমে বলা লাগতো না, বরং নবীজি এটা নিজের থেকেই জানতে পারতেন, ঠিক কিনা বলেন? এরপরে আরেকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ইহুদিরা প্রচেষ্টা করেছে। একটা বিষয়ের মীমাংসার জন্য নবীজি এক ইহুদি কাবেলার মধ্যে গেছেন। দেয়ালের সাথে নবীজির বসার ব্যবস্থা করা হয়েছে। ইহুদিরা ষড়যন্ত্র করলো, মুহাম্মদ এখানে বসবে আর দেয়ালের উপর থেকে তার মাথার উপরে বড় পাথর ফেলে দেওয়া হবে। পাথর যদি মাথার উপরে ফেলে দেওয়া হয়, মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, মুহাম্মদ মারা যাবে। তারাই ষড়যন্ত্র করেছে। নবীজি ওই জায়গায় গিয়াও বসছেন। ইতিমধ্যে ফিরিস্তা এসে জানায় দিল, পয়গম্বর, তারা কিন্তু আপনাকে মারার ষড়যন্ত্র করতেছে, আপনি সরে যান। নবীজিকে জানানো হলো, এরপরে নবীজি সরলেন। নবীজি যদি আগের থেকে জানতেন যে নবীজিকে হত্যা করার জন্য এই ষড়যন্ত্র করা হচ্ছে, তাহলে নবীজি ওইখানে গিয়ে নিজের থেকে বসতেন না। তার মানে এই যে ষড়যন্ত্র নবীর অদৃশ্যে করা হচ্ছে গোপনে, এটা নবীজি জানেন না। আবার আরেকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে। লাবিদ ইবনে আসাম জাদু করছে। একটা ভাঙা চিরুনির মধ্যে নবীজির চুল নিয়ে 11টা গিট দিয়ে নবীজিকে জাদু করা হয়েছে। জাদুর প্রভাবও নবীজির মধ্যে দেখা দিয়েছে। হাদিসের মধ্যেও আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, এই জাদুর প্রভাব এটা বাস্তব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যাইতেন, ওনার মনে হইতো এটা তিনি করেছেন, একবার মনে হইতো করেন নাই। খুব পেরেশানের মধ্যে পয়গম্বর, কি অবস্থা কি হলো নবীজি জানেন না। একদিন নবীজি শুয়ে আছেন, নবী রাসূলগণ ঘুমান কিন্তু একেবারে বেহুশ হয়ে যান না। এই জন্য নবীগণ ঘুমের মধ্যে যেই স্বপ্নটা দেখে ওটাও হলো ওহী। নবীজি ঘুমায় আছেন, দুইজন ফিরিস্তা, একজন মাথার কাছে একজন পার কাছে, আইসা একজন একজনে জিজ্ঞাসা করে, এনার কি হইছে? বলে এনাকে জাদু করা হয়েছে। কে জাদু করছে? বলে অমুক করছে। কিভাবে করছে? বলে ভাঙা চিরুনিতে মাথার চুল নিয়া এটাকে গিট দিয়ে জাদু করা হয়েছে।
জাদুর সামগ্রী কোথায় আছে? বলে অমুক পরিত্যক্ত কূপের মধ্যে চাপা দিয়ে রাখা হয়েছে। নবীজিকে ওহির মাধ্যমে জানায় দেওয়া হলো। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার কাছে গেলেন, একজনকে নামালেন। পরিত্যক্ত কূপের ভিতরে ওই চিরনিতে গিট দেওয়া, 11টা গিট দেওয়া অবস্থায় পাওয়া গেল। সূরা ফালাক, সূরা নাস নাজিল হলো। নবীজি এক একটা করে আয়াত তিলাওয়াত করলেন, আর এক একটা করে ফু দিলেন, আর এক একটা করে আয়াত তিলাওয়াত করলেন, ফু দিলেন, আর 11টা গিট খুলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে জাদুর প্রভাব সব চলে গেল। তাহলে এই বিষয়টা আমাদের আকীদা যে আল্লাহ হলেন আলিমুল গায়েব, নবীজি আলিমুল গায়েব না, তবে নবীজির কাছে গায়েবের খবর আছে কতটুকু? যতটুকু আমার আপনার নবীজিকে জানিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ জানিয়েছেন। যেহেতু ওই হাদিসের অংশটা বললাম, ওই হাদিসের কিয়ামত সম্পৃক্ত বাকি অংশটুকু একটু বলি আপনাদের। এবার জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে জিজ্ঞাসা করতেছেন, তাহলে এর কিছু নিদর্শন বলেন, কিয়ামতের কিছু নিদর্শন বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী তার মনিবকে প্রসব করবে। মুহাদ্দিসিনে কেরাম অনেক ব্যাখ্যা করেছেন, এর মধ্যে একটা ব্যাখ্যা বলি। দাসী তার মনিবকে পেটে ধরছে, দুনিয়ায় ভূমিষ্ঠ করেছে, এটা কিভাবে সম্ভব? বলে এটা এভাবে হতে পারে, একটা মা সন্তানকে পেটে ধারণ করছে, পেটে ধরছে, এই সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, সন্তানকে ওই মা দুধ পান করাইছে, একটা সময় সন্তান বড় হয়েছে, বিবাহ শাদী করেছে, সম্পদের মালিক হয়েছে, এখন এই মা তার কাছে বোঝা হয়ে গেছে। বরং অনেক ক্ষেত্রে বাড়ির চাকরানি দাসীর মতো আচরণ এই মায়ের সাথে করা হয়। বলে মা যদি বাসায় কাজ না করে, ওই গর্ভধারণকারিণী মাকে খানা পর্যন্ত দেওয়া হয় না। সমাজে আপনাদের অঞ্চলে না থাকতে পারে এইরকম একটা দুইটা না, আমাদের দেশে হাজার হাজার ফ্যামিলি আছে যে মায়ের সাথে সন্তান এই ধরনের আচরণ করে, আছে না নাই? এটা কিয়ামতের আলামত।
এরপরে নবীজি বলেন, ওয়ান তারাল হুফাতাল উরাতাল আলাতাশ রিয়াশাত আলাতার রিয়া আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা আলামতের কথা বলেছেন যে কিয়ামতের আগে তুমি দেখতে পাবা নগ্নপদ বিশিষ্ট রাখালগুলো উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা দিবে। তার মানে এমন কিছু মানুষ, তাদের খাওয়ার কিছু ছিল না, পরার কিছু ছিল না, উপার্জনের কোনো অথেন্টিক সোর্স নাই, বৈধ কোনো ইনকাম নাই, হঠাৎ করে শহর থেকে এসে বড় বড় উঁচু অট্টালিকা নির্মাণ।